আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে আজকে আবারও। তো প্রতিদিনের মতোই কিন্তু ওনাদের শোরুমে যা নতুন নতুন থাকে এবং যেগুলো অফারে থাকে সেগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিই। সুন্দর নতুন একটা ব্যাগ এসছে,
খুবই সুন্দর একটা সাইজের একটা ব্যাগ আসছে। ব্যাগগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, লেদার ম্যাটে করা।
লেদার ম্যাটে করা।
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে আসছে। এটা কয়েকটা সেট আসছে, আমি দেখাই দিব, একটা খুলে দেখাই দিই। এই সাইডে একটা পকেট পাবেন, এইখানে একটা পকেট পাবেন।
ওকে, সাইডে
হ্যাঁ, এইখানে আপনার বড় একটা মেন চেম্বার পাবেন, এটার ভিতরে আপনার পানির বোতল।
বড় মেইন চেম্বার আছে, ঠিক আছে।
হ্যাঁ হবে, হ্যাঁ হবে আপনার ব্ল্যাক কালার।
লং বেল্ট হবে, ঠিক আছে, ব্ল্যাক কালার।
হ্যাঁ, আর ওইটাও আপনার ব্ল্যাকের সাথে এটার সাথে আপনার শেডটা চেঞ্জ থাকবে।
ওকে, শেড চেঞ্জ থাকবে,
হ্যাঁ, এই একটা হবে white and black, black and white.
black and white.
হ্যাঁ, এই আরেকটা থাকবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকা এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, প্রাইস হচ্ছে 1000 টাকা। ভিউয়ার্স এই যে দেখেন, শোল্ডার ক্যারির জন্য
খুবই সুন্দর ক্যানবেরি ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, সফট লেদারের মধ্যে, লং বেল্ট শর্ট বেল্ট হবে, মাঝখানে পার্ট হবে, মানে জিপার মোবাইল হোল্ডার হবে, rough and tough use করতে পারবেন।
সফট লেদারের মধ্যে। আচ্ছা, মানি zipper, mobile holder সবই আছে।
এটা শর্ট বেল্ট দেওয়া আছে, ব্যাক সাইডেও জিপার হবে। হ্যাঁ, এই একটা কালার হবে আপনার, এই আরেকটা রেড কালার হবে। কালারগুলো খুবই সুন্দর। এখানে প্রত্যেকটার সাথে আপনার আর ক্যানবেরির একটা লোগো লাগানো থাকবে।
রেড কালার,
হ্যাঁ, এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আর এটার সাথে এখন ব্ল্যাক কালারও আসছে, তো আমরা মাল আসছে মাত্র, খুলিনি এখনো, ও ছবি চাইলে পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে, ব্ল্যাক আছে, ছবি চাইলে দেওয়া যাবে।
চার্লস অ্যান্ড কিটের একটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, মুন শেপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
চার্লস অ্যান্ড কিটের,
1000 টাকা পেয়ে যাবেন একটা ব্যাগ।
ঠিক আছে।
এটা কিন্তু দুইভাবে তিনভাবে ইউজ করতে পারবেন, এইভাবে ইউজ করতে পারবেন, আবার আপনার লং এই যে এটা আপনার শোল্ডার ক্যারিও করতে পারবেন, আবার ক্রস বডি করে নিতে পারবেন। লং বেল্ট দেওয়া আছে, লং বেল্ট দিয়ে ক্রস বডি নিতে পারবেন।
ক্রস বডি করেও আরেকটা বেল্ট দেয়া আছে, ঠিক আছে।
এগুলো থাই ম্যাটে করা, ম্যাটের থাই ছালটা উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। কালার হবে, কালার বলতে কোচ প্রিন্টের মধ্যে হবে।
কোচ প্রিন্টের মধ্যে, এমকে প্রিন্টের মধ্যে,
হ্যাঁ, এর একটা এমকে প্রিন্টের মধ্যে হবে। এমকে প্রিন্ট, এই যে এখানে মাইকেল কোর্সের ই দেওয়া আছে, ওটা কোচের ই দেওয়া আছে।
ঠিক আছে। এগুলো একদম অরিজিনাল বাইরের কালেকশন কিন্তু।
হ্যাঁ, বাইরে কালার। প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 1000 টাকা, 1000 এগুলো পেয়ে যাবেন।
1000 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এটা দেখেন শ্যানেলের
তারপরে এই দেখেন শ্যানেলের সব শেষ হয়ে গেছে, একটাই আছে ওয়ান পিস, যারা নিবেন দ্রুত নক দিবেন। প্রাইস থাকে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন একটা খুবই সুন্দর YSL এর ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা পেয়ে যাবেন।
1000 টাকা, ঠিক আছে,
আর এগুলো অ্যান্টিক কালার করা আছে, কালার গ্যারান্টি আছে, কালার যাবে না।
ঠিক আছে।
জাস্ট ওয়াও একটা ব্যাগ ছিল, সব শেষ হয়ে গেছিল, আজকে একটাই আসছে, পেয়ে যাবেন একজনই মাত্র 1100 টাকা, 1100 টাকা।
YSL এর
একটা কিউট একটা ব্যাগ, এই যে দেখেন প্রত্যেকটার সাথে আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ মধ্যে একটা ব্যাগ।
সুন্দর, দেখেছেন? ছোটর মধ্যে একটা ব্যাগ,
এই যে এখানে আপনার দুই পাশে দুইটা পার্ট হবে, মাঝখানে মেইন জিপার হবে।
মাঝখানে মেইন জিপার হবে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা এই ব্যাগটা পেয়ে যাবে।
1000 টাকা প্রাইস।
কিড বিলা ব্র্যান্ড, কিড বিলা পার্স হয়, এটার ভিতরে কিন্তু আপনার পার্স পাবেন।
এটা দেখেন ক্রিস বিলার, ভিতরে পার্স আছে ক্রিস বিলার।
কি এই যে পার্স পেয়ে যাবেন।
এই দেখেন ভিতরে পার্স আছে, স্পেস আছে হিউজ।
তারপর ওদের শপিং ব্যাগ ট্যাগ, এটা দুবাই সিরিজের একটা ব্যাগ, খুবই ভালো, এটা কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে, দেখে নেবেন তাহলেই বুঝতে পারবেন।
দুবাই সিরিজের ব্যাগ, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা কি এক পিসই পাওয়া গেছে, খুবই সুন্দর।
প্রাইস 2000 টাকা। এটা দেখেন,
মানে এটা আপনি 100 জনের মাঝে একজনই থাকবেন যদি নিয়ে থাকেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ঠিক আছে।
দেখেন মাত্র 800 টাকা। রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, 800-এর মধ্যে পেয়ে যাবেন। চালিটা ব্র্যান্ডের, ইটালিয়ান একটা ব্র্যান্ড, খুবই ভালো চমৎকার একটা ব্র্যান্ড। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। 1600 টাকা এটা পেয়ে যাবেন। এর জন্য চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো দেখতে পারেন। মানে একবারে বড় সাইজও না, একবারে ছোট সাইজও না, একেবারে একটা পারফেক্ট একটা অফিস গোয়িং একটা ব্যাগ। খুব সুন্দর চমৎকার স্পেসগুলো।
স্পেস অনেক দেখতে পাচ্ছেন,
মানে জিপার হবে, মোবাইল হোল্ডার, লং বেল্ট হবে। আর এগুলো কট লেদারের তৈরি, এগুলো ম্যাটের থেকে কখনো ছালটা উঠবে না, করতে পারবেন। এইটা আপনার বিস্কিট কালার পাবেন, একটা পাবেন আপনার ব্ল্যাক, একটা পাবেন পার্পল কালার।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ব্ল্যাক,
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
পার্পেল কালার, 1400 টাকা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, কোয়ালিটি সাইজের।
সুন্দর বড় সাইজের একটা ব্যাগ। অফিস, ভার্সিটি, কলেজ, বাচ্চার মায়েরা 1000 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, অফিস ভার্সিটি যেই বলেন, আমরা আজকে এটা স্টুডেন্ট বাজেট দিয়ে দিব মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এই যে দেখেন দুইটা কালার, একেবারে সফটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, মাত্র 1000 টাকায় এটা পেয়ে যাবেন।
কালার দুটি কালার। ঠিক আছে, ঠিক আছে, রাখেন।
ডাবল চেম্বারের একটা ব্যাগ পাওয়া গেছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
সাকিমোরের,
এই দেখেন একটা দুইটা, কারণ সচরাচর এখন বর্তমান ডাবল চেম্বারের ব্যাগগুলো পাওয়াই যাচ্ছে না। খুব কষ্ট করে আমরা কয়েকটা মডেল আনছি ডাবল চেম্বারের, দেখাই দেবেন।
তা আবার সাকিমোর ব্র্যান্ডের, ঠিক আছে,
এটা সাকিমোর ব্র্যান্ডের, এর পিছনে একটা ব্যাক সাইডে জিপার হবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস দিয়ে দিব মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা এটা পেয়ে দেখেন সাকিমোর আরেকটা, এটা হলো একটার ভিতরে দুইটা পার্টের মধ্যে যারা চাচ্ছিলেন তারা নিতে পারেন, দুইটা পার্ট হবে।
1800 টাকা, ঠিক আছে,
আর এটা কিন্তু ক্রোকোডাইল ম্যাটে করা হবে, ম্যাটের থেকে ছালটা উঠবে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। কালার থাকবে একটা খুব সুন্দর স্কিন কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 12। চাচ্ছিলেন কলেজ ভার্সিটির জন্য নিতে পারবেন, আমাদেরটা সম্পূর্ণ বাইরের, লোকাল কোনো পণ্য না। আপনার প্রিন্ট যে এক হলে যে সব এক হবে তা কিন্তু না, আপনার ম্যাট ধরলে বুঝতে পারবেন বা ইউজ করলে বুঝতে পারবেন কোনটা প্রিমিয়াম কোয়ালিটি, তাহলেই বুঝতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। একটা কালার, এটা হলো আরেকটা কালার, মাইকেল কোর্সের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। মাইকেল কোচের
1000 টাকা এগুলো পেয়ে এই টাইপের চাচ্ছিলেন তারা নিতে পারে।
1000 টাকা, ঠিক আছে, মাইকেল কোর্সের মধ্যে
মাইকেল কোর্সের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ব্র্যান্ডেড খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
ব্যাককো ব্র্যান্ডের 2000 টাকা, ব্যাককো ব্র্যান্ডের 2000।
এই যে দেখেন ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
এটা দেখেন, ওকে,
1600 টাকা এটা পেয়ে যাবেন।
আচ্ছা, 1600 টাকা ব্যাককো ব্র্যান্ডের, এটা পার্স সহ
এই যে দেখেন বেকু ব্র্যান্ডের এটা পার্স সহটা, এটার ভিতরে আপনি পার্স পাবেন। এই যে আমি দেখিয়ে দিই, এই যে আপনার পার্স পাবেন এটার ভিতরে, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। 2000 টাকা বেকু ব্র্যান্ডের পেয়ে যাবেন।
2000 টাকা, ঠিক আছে।
এখানে সব কিছু দেওয়া আছে, দেখে শুনে নিবে। এখানে আরেকটা, এটা প্রাইস ছিল 1500, আজকে দিয়ে দিবে 1100 টাকা। থাই ম্যাটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, প্রাইস থাকবে 1100 টাকা।
কালার দেখেন, 1100 টাকা প্রাইস।
এই যে দেখেন ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা।
ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের 1200 টাকা, ঠিক আছে।
1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। এই শপিং ব্যাগ ট্যাগ সব দেওয়া আছে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। কট লেদারের মধ্যে যারা চাচ্ছিলেন এগুলো নিতে পারেন, একবারে লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছিলেন নিতে পারেন। একটা কালার হবে আপনার বিস্কিট কালার, হ্যাঁ খুবই pretty white colour, হ্যাঁ একটা আপনার আকাশি কালার, হ্যাঁ একটা আপনার pink colour, rough and tough use করতে পারবেন, কিচ্ছু হবে না।
ছোট, খুবই প্রিটি, white, okay okay, sky colour, pink colour, ঠিক আছে। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এই যে দেখেন আরেকটা গ্রিন কালার, আমি একটা খুলে দেখা দিই।
গ্রিন কালার,
এখানে সুন্দর একটা লক হবে, এই যে এখানে একটা পার্ট হবে, এখানে আরেকটা চেম্বার হবে, এখানে মানি জিপার হবে, মোবাইল হোল্ডার হবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। 1000 টাকা এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে,
বেশি ছিল এই দেখেন এক পিসই আছে, মাত্র পেয়ে যাবেন 1100 টাকা। 1100 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এখানে ব্র্যান্ডিং করা আছে, এই যে দেখেন একটা, এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
ঠিক আছে।
1000 টাকায় এটা পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা মিস আলিটা ব্র্যান্ডের না, বেকু ব্র্যান্ডের, সরি বেকু ব্র্যান্ডের।
ব্যাকো ব্র্যান্ডের
এখানে প্রত্যেকটা জায়গায় সিল ছাপা দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000, ক্লাসিক ব্র্যান্ডের
ব্র্যান্ডের রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ব্যাগ ডাবল চেম্বারের কিসবিলা ডাবল চেম্বারের, এটার সাথেও কিন্তু আপনার পার্স হবে, আমি দেখাই দিই।
ক্রিসবিলা ব্র্যান্ডের ডাবল চেম্বারের
এই যে মাস্ট বি আপনি একটা পার্স পাবেন, হ্যাঁ মাস্ট বি পাবেন।
পার্স হচ্ছে মাস্ট বি, ভিতরে লং বেল্ট সব দেয়া থাকবে।
এই যে কিসবিলা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পেয়ে যাবেন।
2000 টাকা,
এই যে দেখেন 1300 টাকা। এই ব্যাগটা প্রাইস 1600 ছিল, এখন দিয়ে দিব মাত্র 1300 টাকা।
1300 টাকা, ঠিক আছে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ থাই ম্যাটে, সম্পূর্ণ থাই ম্যাটে নিতে চাইলে নিতে পারেন।
থাই ম্যাটের মধ্যে
এটা চাইলে এই বেল্ট আপনি খুলে ছোট বড় করতে পারবেন।
ছোট বড় করা যাবে। হ্যাঁ, এই দেখেন বড় হয়ে গেল,
হ্যাঁ এই যে এটা আপনার বড় হয়ে গেছে, এটা ছাড়লে আরো বড় হবে, শোল্ডারও নিতে পারবেন। আবার সাথে লং বেল্টও দেওয়া আছে। আমি একটা, হ্যাঁ এই যে দেখেন তিনটা পার্টের মধ্যে হবে, লং বেল্ট হবে, পানি জিপার হবে।
ভিতরে দেয়া আছে লং বেল্ট।
আমি কালারগুলো দেখা দিই, এই যে দুইটা প্রিন্টের মধ্যে হবে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকায় আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি দুই পিস 1800 টাকা।
1800 টাকা, ঠিক আছে।
আর দেখেন ড্রিম সিটি ব্র্যান্ডের এই খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, 1300 টাকা এটা পেয়ে যাবেন।
এটা দেখেন ড্রিম সিটি ব্র্যান্ডের,
হ্যাঁ আরেকটা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, সাইড ব্যাগ প্রতিদিন যারা বের হতে হয় তারা নিতে পারেন।
এটাও কিন্তু থাই ম্যাটের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ একবারে লাইট ওয়েটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 900 টাকা, 900 টাকা এটা পেয়ে যাবে।
প্রাইস 900 টাকা। ওই মেরুনটারই আরেকটা কালার ছোট, এটা দেখেন ভ্যালেন্টিনো,
এই যে দেখেন এই যে আরেকটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের। হ্যাঁ এখানে লেদার স্যাম্পল দেওয়া আছে, হট পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র আপনার 900 টাকা, 900 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
900 টাকা,
লুজ বাটনের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে চান তারা নিতে পারেন। এটার মধ্যে ইউজ পরিমাণ স্পেস হবে, লং বেল্ট হবে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা একটা ব্যাগ পেয়ে যাবেন।
1000 টাকা।
এই দেখেন এখানে প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে, রানা জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং থাকবে, প্রাইস থাকবে 1000 টাকা। এই যে হাতুলটা নেবেন, এই হাতুলটার মধ্যেও লেখা আছে লুইস বাটন প্যারিস। আরেকটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাইকেল কোর্সের একটা bag, rough and tough use করতে পারবেন। এটা মুন শেপের মধ্যে, এগুলো প্রাইস অনেক বেশি, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় YSL এর ব্যাগটা পেয়ে যাবেন।
OSL
এগুলো আজকে আমরা আবার ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 900 টাকা। একটা কালার, হ্যাঁ একটা কালার হবে, হ্যাঁ একটা কালার হবে, এই আরেকটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 900 টাকা, 900 টাকা এই ব্যাগগুলো পেয়ে।
ব্ল্যাক হচ্ছে, অফ হোয়াইট হচ্ছে, ব্রাউন হচ্ছে, 900 টাকা।
ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
মিন মিন ব্র্যান্ডের
একটা কালার হবে অফ হোয়াইট কালার, হ্যাঁ একটা আপনার ব্ল্যাক কালার, আপনার হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আপনি মিমিম ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাবেন।
ব্ল্যাক কালার, হোয়াইট কালার,
তারপর এই যে দেখেন মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন।
সফট লেদারের মধ্যে 1100 টাকার মধ্যে ছোট্ট একটা ব্যাগ, দুটি কালার,
দুইটা কালার হবে, একটা কালার হবে, একটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। সব লেদারের মধ্যে সব বিক্রি হয়ে গেছে, এক পিসই আছে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা, ঠিক আছে। আচ্ছা, এখন দেখাচ্ছি সুন্দর মিডিয়াম বড় সাইজের ব্যাগ।
এই যে ডানা লেদারের মধ্যে করা, খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, দানা লেদারের মধ্যে, স্পেস অনেক হবে।
এটা রানার টানা জিপার, দেখলেই বুঝতে পারবেন, স্পেস হবে ইউজ পরিমাণ।
দেখেন কত স্পেস, দেখেছেন?
হ্যাঁ লং বেল থাকবে, শপিং ব্যাগ থাকবে, সব থাকবে।
শপিং ব্যাগ থাকছে,
একটা কালার হবে আপনার বিস্কিট কালার, হ্যাঁ একটা আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ একটা হবে আপনার খুব সুন্দর চকলেট কালার, হ্যাঁ ডিপ ব্রাউনও বলতে পারেন।
ব্ল্যাক কালার, সামনে আবার ঝুল আছে একটা, ডিপ ব্রাউন।
হ্যাঁ একটা হবে খুবই সুন্দর চমৎকার কালার, অনিয়ন টাইপের।
এটা দেখেন অনিয়ন টাইপের একটা কালার, হ্যাঁ ডিপ,
হ্যাঁ প্রাইস দিয়ে দিব আজকে আমরা এটা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এই ব্যাগটা।
1200 টাকা, ঠিক আছে।
লাস্ট ওয়ান ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
আরো কালার আছে সুন্দর ডিপ ব্রাউন, ঠিক আছে। প্রাইস থাকছে 1200 টাকা,
এই দেখেন সফট লেদারের মধ্যে করা, কোয়ালিটি সম্পূর্ণ। এটা আরেকটা শেড, প্রাইস থাকবে 1200 টাকা।
ঠিক আছে, 1200 টাকা।
একটা কালার থাকবে, হ্যাঁ এর কালার থাকবে, হ্যাঁ একটা আপনার খুব সুন্দর বেজ কালার থাকবে, হ্যাঁ, একটা আপনার ব্ল্যাক কালার থাকবে, প্রাইস থাকবে সেম 1200 টাকা।
ওকে, চকলেট কালার থাকছে, বেস কালার থাকছে, ব্ল্যাক কালার থাকছে।
এই যে দেখেন, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভ্যালেন্টাইন একটা ব্র্যান্ডের একটা bag, rough and tough use করতে পারবেন, কট লেদার করা।
আচ্ছা,
প্রাইস দিয়ে দিব মাত্র 2000 টাকা। এই একটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা এগুলো। লাস্ট ওয়ান আপনাকে এক পিসি আছে দেখাই দিচ্ছি, যারা লাস্টের ভিডিওটা দেখবেন তারা জিতবেন। এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা আপনি ক্রিস্টিয়ান অলংকারের নতুন একটা মডেল পেয়ে যাবেন।
1200 টাকা, ঠিক আছে। নতুন একটা সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছে। টমফোর্ড,
টম ফোর্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন একটা ব্লু কালার হবে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, দুইটা কালার হবে, খুবই প্রিটি।
দেখেন কত প্রিটি কালার, দেখেছেন?
আর একটা হবে আপনার last one black colour.
Black colour,
প্রত্যেকটার সাথে এরকম বক্স পেয়ে যাবেন। এই যে দেখেন টম ফোর্ড, এই যে এখানে পুশ করলে এটা খুলে যাবে, এইটা পুরোটা জায়গা হবে।
খুবই সুন্দর ফ্যাশনেবল ব্যাগ টমফোর্ডের মধ্যে থাকছে। স্পেসও ভালো আছে।
আবার এখানে পুশ করলে এটা লেগে যাবে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। 1300 টাকায় ব্যাগটা পেয়ে যাবে।
1300 টাকা, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে দেখিয়েছি আমরা।
হ্যালো,
শোরুম নাম্বারটা হচ্ছে G80 number দোকান, ঠিক আছে।
এই যে শেষ করতেছি।
সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।